আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নাফিউল খালায়েকের সেকেন্ড পার্টটা দিব। ফার্স্ট পার্ট আমি গত ভিডিওতে দিয়েছি, এটা সেকেন্ড পার্ট। এই পার্টটাই সবথেকে ভয়ঙ্কর এবং সবথেকে ভালো ভালো বিদ্যা দিয়ে এই পার্টটা ভরা। বইটা কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বইটা নিতে পারবেন। বান বশীকরণ, উচ্চাটন, মারণ স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, সম্মোহন, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, শত্রুতার যত রকমের বিদ্যা আছে, স্বামী বশীকরণ, স্ত্রী বশীকরণ, পতি বশীকরণ ইত্যাদি সকল রকমের বিদ্যা কাটতে পারবেন। জাদুটুনা কাটার বিদ্যা পাবেন, সব কিছু। আর বইটা অত্যন্ত ক্লিয়ার। বইয়ের দাম হচ্ছে 550, পিডিএফ নিলে 500। যাই হোক, আমি তাবিজের অংশে সোজা চলে যাচ্ছি ভিডিওটা লম্বা না করে। এখানে অনেক সূরার বিদ্যা আছে। সূরার বিদ্যাগুলো কিন্তু খুবই পাওয়ারফুল হয়, যদি একটা সূরা যদি ঠিকমতো কাজে লাগাইতে পারেন। তাবিজের অংশে যাই, এখানে আল্লাহর গুণবাচক নামেরও বিদ্যা আছে। এই যে আসছি তাবিজের অংশে, জ্বরের তাবিজ আছে, তারপর হচ্ছে যে কোনো কিছুতে জয়লাভের তাবিজ। বইয়ের নাম নাফিউল খালাক বা আমলিয়াতে কোরআন। খারাপ উদ্দেশ্যে এই বিদ্যা বা এই বইয়ের বিদ্যা প্রয়োগ করা যায় না। প্রেমিক প্রেমিকার মহব্বতের তাবিজ, সকল প্রকার রোগের, মৃগী রোগের ভয় নিবারণ, কোমর ব্যথা বশীকরণের তাবিজ, মানে অনেক বিদ্যাই আছে আপনাদের বিদ্যা। পুরুষের প্রতি স্ত্রী লোকের আসক্ত হইবার তাবিজ, এই হচ্ছে বন্ধুত্ব হওয়ার তাবিজ। কারো যদি বন্ধুত্ব গর্ভরোধের মানে গর্ভ যাতে না হয়, তাহলে গর্ভধারণ না করার জন্য এটা দাম্পত্য প্রেম প্রতিষ্ঠার তাবিজ। দেখুন, মহব্বত শত্রু, মেয়ে ভাগ্যবতী, সর্বত্র জয়ী হওয়ার, দৈত্য দানবের। এই অংশটা খুবই পাওয়ারফুল, খুবই মানে খুবই অকল্পনীয় একটা বই। সুলেমানি, তাজ সুলেমানি সকল বইয়ের মিশ্রণ বলতে পারেন এই বই। ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন এই বইটা। তাছাড়া কিতাবুল ফিরাউনা, শয়তানের বাইবেল, কুকা পণ্ডিতের ইন্দ্রজাল, শাহী সম্মান লাভের তাবিজ, এই যে আরেকটা ইত্যাদি যে কোনো বই নিতে পারবেন, অসুবিধা নেই। দ্রুত বীর্যস্খলন রোধের এটা, এখানে সব পার্টি পাবে। জ্বর, পেট ব্যথা উপশমের তাবিজ আছে, কুস্বভাব মানে খারাপ স্বভাব পরিবর্তন হবে, সকল জায়গায় সম্মানিত, অনেক প্রেম মানে কাউকে প্রেমে পাগল করা, তারপর নীরবতার ফলপ্রদ তাবিজ। দেখুন, আমি এটা এখন একটু টেনে দেখাচ্ছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারা এত সময় নিয়ে দেখবেন না। তারপরেও পুরো ভিডিওটা দেখলে এই বই সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবেন, মান সম্মান বৃদ্ধির।
তখন আপনারা চাইলে এই বই দ্বারা কাজ করতে পারেন অথবা আমার থেকে এই বইটা নিতে পারেন। ফ্রিতে বই দেওয়া হবে না, আমি আগেই বলছি। আর এই বই নেওয়ার পরে এই বই দ্বারা কাজ করতে হলে এই ভিডিওতে পাঁচটা কমেন্ট করে অনুমতি চাইতে হবে। আমি প্রত্যেককে বই দিয়ে কাজ করার এজাজত দেব, প্রত্যেকে কাজ করতে পারবে। সংগ্রাম শক্তি বৃদ্ধি পাওয়ার এই বিদ্যাগুলো মানুষের খুবই কাজে লাগে। যাই হোক, আপনাদের প্রয়োজন হলে নিতে পারেন। মহব্বত হইবার তাবিজ, আশা, যে কোনো আশা পূরণেরও তাবিজ আছে, অফুরন্ত পুণ্য লাভ মানে ভালো কিছু লাভের, দুজখ থেকে মুক্তির তদবির ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এসব তদবির করতে পারেন। বাড়ি বন্ধের তদবির আছে, বৃষ্টিপাত, বৃষ্টি না হলে আবার অতিরিক্ত বৃষ্টি হলে সেই বৃষ্টি থেকে। আর এই হচ্ছে পঞ্চম খণ্ড, এটা কোরআনের অংশ। সূরার সম্পূর্ণ বিদ্যাগুলো, নকশাগুলো, সূরার নকশা খুবই পাওয়ারফুল। আপনারা বইটা নিয়ে দেখতে পারেন। এখানে বইয়ের শানে নুজুল আছে বিস্তারিত। একান্ত প্রয়োজন যদি হয় কারো, আমার সাথে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা সরাসরি ফোনে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করে এই বই আমাদের থেকে নিতে পারবেন। তো এই ছিল পুরো ভিডিও। ধন্যবাদ সবাইকে। শেষ পর্যন্ত চলে যাই, তারপরে ভিডিওটা স্টপ করে দেব। এই 376, টোটাল 380 পেজের বই। ধন্যবাদ সবাইকে।